ওই আমার ওয়ার্ডেরই ওর নাম বিপুল শব্দকর আমার ওয়ার্ডেরই এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিমল সিনহা কমপ্লেক্সে থাকে। তো সকালবেলা খবর পাওয়া মানে পাইছি যে এখানে একটা আহ, দিঘিতে একটা ডেড বডি পাওয়া গেছে। তো সঙ্গে সঙ্গে আমি এখানে আসি এসে দেখি ওর না- ও বিপুল শব্দকর।
তার বয়স কত হইব?
বয়স চল্লিশ হবে।
উম, কি মানে কি করতো কি কাজ করতো?
ওই পৌরসভাতে সাফাই কর্মী ছিল। ও তো উম, দু তিন দিন হলো ওর কোনো খবর নেই। তো আজকে এসে দেখলাম যে ওখানে ওর ডেড বডি পাওয়া গেছে। তো ওর মানে ওটা শোনার পরে আমি খুবই মর্মাহত এবং খুবই দুঃখিত। ও ছেলে মেয়ে আছে।
কয়জন ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
সকালে আমাদের কাছে থানাতে একটা খবর আসে যে কাতাল দিঘির পাড় পুকুরের মধ্যে একটা বডি ভাসমান অবস্থায় আছে। তো এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে আসি, এসে দেখি উম, পাড়ের দক্ষিণ পাড়ে একটা বডি ভাসমান অবস্থায় আছে। তো এটা আমরা যখন তদন্ত করি লোকটার নাম জানা গেছে ওর নাম হলো বিপুল শব্দকর বাবার নাম বিজেন্দ্র শব্দকর, উম, বাড়ি Bimal Sinha complex ward number এক কৈলাসহর পিএস। এরপর আমরা এটার ইনকোয়েস্ট করি, এখন বডিটা উঠিয়েছি, উঠিয়ে হসপিটালে নিয়ে যাচ্ছি পিএম করার জন্য।
এ- এ- যিনি মারা গেছেন উনি কি- কি কি কাজ করতেন?
উনি মিউনিসিপ্যালিটিতে আপনি সাফাইয়ের কাজ করতো, মিউনিসিপ্যালিটি অফিসে সাফাইয়ের কাজ করতো কন্ট্রাকচুয়াল
প্রা- প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, কি কারণে মারা যেতে পারেন?
প্রাথমিকভাবে মনে হচ্ছে ড্রাউনিং এর মাধ্যমে মারা গেছে। এখন পর্যন্ত তো পোস্টমর্টমের মাধ্যমে পুরো ঘটনা অ্যাকচুয়াল কি কিভাবে মারা গেছে জানা যাবে।
এ- এ- কোন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে?
District hospital college.